তানজিদ তামিম সাহসী, আর সাহসীদের পক্ষেই ভাগ্য সহায় হয়। ব্যাট হাতে নেমে ইতিহাস গড়লেন তানজিদ তামিম। ইতিহাসে কনকাশন সাবস্টিটিউট হয়ে এর চেয়ে বড় স্কোর করেননি বিশ্বের কোনো ব্যাটার। যেখানে একাদশেই ছিলেন না তিনি, সেখানে ইতিহাস গড়ে মাঠ ছাড়লেন এই তরুণ ওপেনার। সৌম্যের ইনজুরিতে কপাল খুলে যায় তানজিদের, আর তাতেই বিপদের কারণ হন লঙ্কানদের। তানজিদের ইতিহাস গড়া ব্যাটিং নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। সিরিজের বাঁচা মরার লড়াই, একাদশে তিন পরিবর্তন, কিন্তু তবুও জায়গা পাননি তানজিদ তামিম। 48তম ওভার পর্যন্ত কোনো ধারণাই ছিল না যে তানজিদও খেলতে পারেন একাদশে, কিন্তু তখনই চার বাঁচাতে গিয়ে হাঁটু আর ঘাড়ে ব্যথা পান সৌম্য সরকার। আর আইসিসির নিয়ম অনুযায়ী কেউ যদি ঘাড়ে বা মাথায় ব্যথা পান তবে তার পরিবর্তে অন্য কেউ ব্যাট করতে পারবেন। সেই নিয়মেই বিজয়কে নিয়ে ওপেন করতে নামেন তানজিদ তামিম। তবে সিরিজে প্রথমবার সুযোগ পেয়েও নির্ভয়ে ব্যাট চালাতে থাকেন এই তরুণ ওপেনার। একের পর এক 4-6 শ্রীলঙ্কার বোলারদের শাসন করেন তিনি। তার কল্যাণে ব্যাট হাতে শুরুটা দারুণ হয়েছে বাংলাদেশের। আগের দুই ম্যাচে প্রথম ওভারেই উইকেট হারিয়েছিল বাংলাদেশ। তৃতীয় ওয়ানডেতে আজ বাংলাদেশি ওপেনাররা শ্রীলঙ্কান বোলারদের খেলেছেন দেখে শুনে। দুই ওপেনার তানজিদ তামিম ও আনামুল হক বিজয়ের ওপেনিং জুটিতে আসে 50 রান। তবে কুমারার বলে দলীয় 50 রানে বিজয় ফিরলেও টিকে ছিলেন তামিম। ক্যাপ্টেন শান্তও আজ শুরুতেই ফিরেছেন। তবে হৃদয়কে সঙ্গী করে 50 তুলে নেন তানজিদ। এরপর হৃদয় আউট হয়ে যান। অভিজ্ঞ রিয়াদও করেন মোটে 1 রান। ফলে চাপে পড়ে যান তানজিদ তামিম। এক পর্যায়ে 81 বলে 84 রানের দারুণ এক ইনিংস খেলে হাসারাঙ্গাকে উড়িয়ে মারতে গিয়ে আউট হন তিনি। তবে তার আগেই একাদশে না থাকা তানজিদ লিখিয়েছেন ইতিহাসে নাম। ওয়ানডে ক্রিকেটে কনকাশন সাবস্টিটিউট হয়ে নেমে তার চেয়ে বড় স্কোর করতে পারেননি বিশ্বের অন্য কোনো ব্যাটার। কঠিন উইকেটে 81 বলে 9টি চার আর 4টি ছয়ের মারে এই 84 রানের দুর্দান্ত ইনিংস খেলেন তানজিদ হাসান তামিম।